আমার নাম আনন্দলাল নাথ। আমি আঞ্চলিক বাংলায় বা বরাকের বাংলায় আমি একটা কবিতা বলি বলি সে কবিতাটার নাম হলো বাংলা বাঁচাও। আজকালকুর হরুতারে মুরিলাইতরা খেঙ্গ, আম শিকাইবার আগে শিকাইতরা ম্যাঙ্গো। ছাগলরে গৌট, মাছরে ফিস, আগে দেখিতা হইতো ফাইনা this. Good morning কইলে খুব বালা পায়, সুপ্রভাত কইলে বেখা লাগি চায়। বেসুরা হিন্দি গান মোবাইল বরে, বাংলা বাজাইলে যেমন ইজ্জত ধরে। ঠাকুমায় কইন ভাই আমার দ্বারা ওয়াও, নাতিয়া কয় ক্যা বাত হিন্দি মে বাতাও। তাইন কইন বুঝি না তোর কেরেং বেরেং মাত, নাতিয়া কয় সমঝ লিয়া জরুর বুড়া বাত। ফুয়াই শুনিয়া কয় এরে গো মাই, বদরপুর বাদেও তোমার বাংলা নাই। Silchar কইলে খেউ খেউ চিনইন, জিলা খাসাড় কইলে আসিয়া মরইন। বাপরও সময় নাই থোড়া যে দেখাইতো, মারও মন নাই বাংলা শিকাইতো। মা লগে বাপ নাই মাসি লগে বাপ, পররে তুয়াজ করা আমরার স্বভাব। ফুড়ির খাতাত লেখা ইংলিশে মা খালি, ইংলিশ অক্ষরে লেখা লক্ষ্মীর ফাঁসালি। কোনো ভাষা বাদ নাই ইংলিশকে উড়িয়া, মাতৃভাষা না জানলে ফানিত মর বুড়িয়া। আসাম নীলা অসমিয়ায় বাংলার নাই ঠাই, হাবুইয়ে মিলিয়া চলো বাংলারে বাঁচাই।